হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে একটু অন্য ধরনের ভিডিও ছাড়বো। আজকে এই যে দেখছেন আমার এই যে জোড়াটা রয়েছে, একটা রয়েছে ঝান্ডিয়া আর একটা রয়েছে সান। এই সান কনুরটা এবং ঝান্ডিয়া কনুরটা আমি সেল করব। যারা দেখুন আমার ভিডিওতে ভালো করে দেখুন, সান কনুরটার এবং ঝান্ডিয়াটা দুটোই কিন্তু অ্যাডাল্ট পাখি। সান কনুরটার পেপারস আছে এবং ঝান্ডিয়াটার পেপার আমি হারিয়ে ফেলেছি। তো সান কনুরটার যেরকম আপনার অ্যাডাল্ট পাখি এবং সান কনুরটা হচ্ছে মেল আর ঝান্ডিয়াটা হচ্ছে ফিমেল, দুটোই কিন্তু ফুল অ্যাডাল্ট পাখি এবং আমি এদের কৃমি করেও রেখেছি। আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এদের বক্স দিয়ে আপনারা কিন্তু ডিম বাচ্চা করাতে পারবেন। তো এই পাখি দুটোর দাম রেখেছি আমি 10,000 টাকা। যারা ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যদি পছন্দ হয় পাখি দুটো তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। নমস্কার বন্ধুরা।